হয় না তুলনা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা। মা গো মা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা। তুমি কাঁদিলে ভুবনে কাঁদে, হাসিলে হাসে সারা দুনিয়া। মা গো মা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা। মাগো তুমি এই জীবনে আমার সুখের আলো, তুমি ছাড়া জীবন আমার সবে এলোমেলো। মাগো তুমি এই জীবনে আমার সুখের আলো, তুমি ছাড়া জীবন আমার সবে এলোমেলো। তুমি ছাড়া জীবন আমার ভাবতে পারি না। মা গো মা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা। তুমি কাঁদিলে ভুবনে কাঁদে, হাসিলে হাসে সারা দুনিয়া। মা গো মা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা। মাগো তুমি আমায় ছেড়ে খাওনি কখনো, সুখের মাঝে দুঃখের কথা কওনি কখনো। মাগো তুমি আমায় ছেড়ে খাওনি কখনো, সুখের মাঝে দুঃখের কথা কওনি কখনো। আমার সুখে তোমার সুখ এটাই কামনা। মা গো মা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা। তুমি কাঁদিলে ভুবনে কাঁদে, হাসিলে হাসে সারা দুনিয়া। মা গো মা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা, তোমার সাথে অন্য কারো হয় না তুলনা।